তো তোমরা আগে শর্ট লেন্থ হেয়ারের হেয়ারস্টাইলটাতে প্রচুর ভালোবাসা দিয়েছো, তো আজকে আবারও তোমাদের রিকোয়েস্টে আরেকটা শর্ট লেন্থ হেয়ারস্টাইল নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সবার ফার্স্টে আমাদের ইয়ার টু ইয়ার সেকশন করে নিতে হবে, যেটা খুব ইম্পর্টেন্ট সেকশন নেওয়াটা। আর এখানে আমি ক্রিম্পিং করে হেয়ারটাকে রেডি করে নিয়েছি। ক্রিম্পিং কিন্তু মাস্ট করতেই হবে এই হেয়ারস্টাইলটার ক্ষেত্রে। তারপরে আমি এখানে সেকশন নিয়ে নিলাম, সি সেকশন নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ ওর লেন্থ কতটা ছোট। আর নিচের যে হেয়ারটা আছে সেটাকে আমি ভালো করে বেঁধে দেব। আর আজকে ওদের একটা মেসি হেয়ারস্টাইল, মেসি কার্লসের উপর হেয়ারস্টাইলটা দেখিয়েছি। তারপর আমি একটা হালকা পাফ ক্রিয়েট করব, তার জন্য বক্স সেকশন করে নিয়েছি। তারপর ছোট ছোট করে লেয়ার নিয়ে আমি ব্যাক কামিং করে নিয়ে স্প্রে করে নেব। আর টাফটের নাম্বার 5 হার্ড স্প্রে ইউজ করছি। আর এখানে আমি ভালো করে দেখো দু সাইডেও যে সেকশনটা আমি নিয়েছিলাম সেটাকে প্রপারভাবে ব্যাক কামিং করে স্প্রে দিয়ে সেট করে নিয়ে আমি হেয়ারটাকে করে নিচ্ছি। আর প্রপারভাবে ব্যাক কামিংয়ের টেকনিক যদি না জানা থাকে তাহলে কিন্তু পাফ ফুলবে না, তো সেই জন্য তো পাফ দেখো হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ হেয়ারের লেন্থটা কতটা ছোট। তারপর আমি ফিনিশিং লেয়ারটা নিয়ে ভালো করে হেয়ারটাকে কোম করে নিচ্ছি। আর অবশ্যই কোম করে নিয়ে স্প্রে ইউজ করে ভালো করে নিট অ্যান্ড ক্লিন করে তারপরে কিন্তু ববি পিন দিয়ে লক করবে। তারপরে আমি ছোট ছোট সেকশন নিয়ে এখানে আমি আগারোর একটা চপস্টিক কার্লার ইউজ করছি। তো প্রত্যেকটা লেয়ার এইভাবে নিয়ে আমি কার্ল করে নিচ্ছি অল্প অল্প করে। আর আমাদের basic to advance bridal master class 2 মাসের কোর্স অ্যাভেলেবেল আছে। 1 জুলাই থেকে 14 ব্যাচ স্টার্ট হচ্ছে। তোমরা যারা ক্লাস করতে চাইছো, অ্যাডমিশন নিতে চাইছো, তারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। আমাদের লিমিটেড সিটস। আর ব্রাইডাল বুকিং চলছে 2024-25-এর। তোমরা তোমাদের স্পেশাল ডেতে যারা আমার কাছে সাজতে চাইছো তারাও অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। তো এখানে যদি কারো চপস্টিক না থাকে, তো মোটা কার্লার যদি থাকে, এখানে আইকনিকের কার্লারটা দিয়ে আমি দেখাচ্ছিলাম যে যদি তোমাদের কাছে চপস্টিক না থাকে তাহলে তোমরা কি করবে। তো এখানে আমি স্টুডেন্টদেরকেও বললাম আরেকটা মেশিন বার করো, কারণ এই মেসি হেয়ারস্টাইলটা করতে প্রচুর টাইম লাগে, আরও হেয়ারস্টাইল ওদেরকে দেখানোর ছিল। তো সেই জন্য স্টুডেন্টরাও হাত লাগালো, তো ওরাও ভালোই করছিল। প্রত্যেকটা এই পাশে আমি করছিলাম আর ওই পাশটাতে আর একটা মেশিন দিয়ে করা হচ্ছিল। তো ফ্রন্টের কার্লসটা কমপ্লিট হয়ে গেছে। এখন ব্যাকের যে বানটা করব সেটার জন্য কার্লস করতে বললাম স্টুডেন্টদেরকে। আর এখানে আমি বানটাকে বসিয়ে নিচ্ছি, তারপরে কাটা দিয়ে ভালো করে লক করে নেব। তো আমি ভালো করে ইউপিন দিয়ে লক করে দিলাম, নয়তো বানটা খুলে যাবে। তারপর এখানে আমি যে সেকশনগুলো করে রেখেছিলাম কার্লসের, সেগুলোকে কাটা দিয়ে সেট করা ছিল, সেগুলোকে খুলে হেয়ারটাকে কম করছি ভালো করে। এইটা দুভাবে রাখা যায়, একটা হচ্ছে হালকা হালকাভাবে জাস্ট তুমি কার্লসগুলো দিয়ে সেট করতে পারো, আর আরেকটা পুরো কোম করে হেয়ারটাকে ছাড়িয়ে নিয়ে সেইভাবে দুটোভাবে হেয়ারস্টাইল সেটাই ওদেরকে দেখানো হচ্ছিলো। ফার্স্টে যে এইভাবে তোমরা করতে পারো, আর সেকেন্ড তোমরা এইভাবে করতে পারো। দেন হেয়ারটাকে আমি শাইনিং স্প্রে দিয়ে সেট করে নিচ্ছি। দেন নেক্সট যেটা ভালো করে হেয়ারটাকে কোম করে নিচ্ছি। তো আর স্প্রে ইউজ করতে হবে সঙ্গে সঙ্গে। আমি হার্ড স্প্রে এবং শাইনিং স্প্রে দুটোই ইউজ করছি, আর ওসিসের শাইনিং স্প্রে ইউজ করেছি। তো তোমাদের কেমন লাগছে এই হেয়ারস্টাইলগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আগের ভিডিওটাতে যেরকম অনেক ভালোবাসা তোমরা দিয়েছো, আশা করি এই ভিডিওটাতেও তোমরা অনেক ভালোবাসা দেবে। তো দেখো ফ্রন্ট অলরেডি কমপ্লিট। দেন আমি পেছনে দেখো একদমই কিন্তু হেয়ার নেই, বানটা দেওয়ার পর আরও হেয়ারটা যেটুকুখানি ছিল সেটাও যেন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এটাকেই আমি ভালো করে কাটা দিয়ে সেট করে নিলাম। যাদের বড় হেয়ার থাকবে তাদের জিনিসটা আরও দেখতে ভালো লাগবে। তো যাই হোক, স্টুডেন্টদেরকে বোঝানো ছিল শর্ট হেয়ার পেলে কিভাবে তোমরা কাজ করবে। তারপরে যে ফ্লাওয়ারগুলো ছিল সেগুলোকে আমি ভালো করে বানে দিয়ে দিলাম। এখানে রিয়েল ফ্লাওয়ার থাকলে আরও বেশি ভালো লাগতো। আর এইটা হচ্ছে ফাইনাল লুক। এখানে আমি একটুখানি টিকলি পরিয়েও দেখাচ্ছিলাম যে কেমন লাগতে পারে এই হেয়ারস্টাইলটা। এই হেয়ারস্টাইলটা কিন্তু তোমরা রিসেপশন লুক বা পার্টি মেকআপ, যা নন বেঙ্গলি লুক, যে কোনো লুকের উপর তোমরা ক্রিয়েট করতে পারবে, লেহেঙ্গার উপর ক্রিয়েট করতে পারবে। আর এখানে বললাম আমার স্টুডেন্টদেরকে একটুখানি পোজ দে হাত দিয়ে। যাই হোক, এটাই হচ্ছে আমাদের আজকের হেয়ারস্টাইলের ফুল ভিডিও। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও, আর বাকি ডিটেলস জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, চলো টাটা।